নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 17/6/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক মহাশয়দের টেট সার্টিফিকেট যে প্রদান করছে, সেই টেট সার্টিফিকেট প্রদান নিয়ে এক শিক্ষক সংগঠনের বিশেষ দাবিও উঠেছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই। তার আগে বলে রাখি যে আজকে একটু খুবই খারাপ খবর রয়েছে, সেটা হচ্ছে আজকে জানেন আপনারা যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট করেছে মালগাড়ির সঙ্গে, তাতে বেশ কিছুজন মারা গেছে। তাদের আত্মার শান্তি কামনা করি, তো তাদের পরিবারকে সমবেদনা জানাই। তো যাই হোক, আসুন এই স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক মহাশয়ের টেট সার্টিফিকেট প্রদান সংক্রান্ত একটু গুরুত্বপূর্ণ আপডেট দেখে নিন। টেট সার্টিফিকেট দেওয়া প্রক্রিয়া শুরু হয়েছে। টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিকের টেট পাস করেছেন কিন্তু সার্টিফিকেট না নিয়ে এমন প্রার্থীদের জন্য নোটিশ দিয়েছে এসএসসি এবং নোটিশের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে টেট সার্টিফিকেট বিতরণ করা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানোর সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে সংগ্রহ করতে হচ্ছে। আরও বলা হয়েছে যে এই শংসাপত্র গ্রহণের করার পর থেকে তাদের শংসাপত্র জীবনকাল বৈধকরণের জন্য ওয়েস্টবেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান অফিসে যেতে হবে। এবং প্রসঙ্গত উল্লেখ, আপার প্রাইমারিতে শেষ টেট পরীক্ষা নেওয়া হয়েছিল 2014 সালে, এর আগে 11 সালে নেওয়া হয়েছিল নিয়োগের পরীক্ষা। তো একটি শিক্ষক সংগঠন বলেন যে এর 12 RLST 2011 পরীক্ষা টেট সার্টিফিকেট বিতরণ স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে TET certificate life time validity প্রক্রিয়া সংক্রান্ত ব্যাপারে কয়েকটি বিষয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছে। দাবিগুলো হলো, হাজার হাজার দূর দূরান্ত শিক্ষক শিক্ষিকা টেট সার্টিফিকেট ভ্যালিডেশন করার জন্য কলকাতা আচার্য সদনে আসার নির্দেশ বাতিল করে রোল ও রেজিস্ট্রেশন অনুযায়ী লিস্ট করে সেই সমস্ত টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটির আওতাভুক্ত করে ওয়েবসাইটে প্রকাশ করা হোক এবং অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে বিকল্প পদ্ধতির মাধ্যমে সকল টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটি কার্যকারী করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট নোটিফিকেশান প্রকাশ করা হোক, এরকম দাবি উঠেছে। 2 নম্বর, বর্তমানে স্কুলে পঠনপাঠন চলাকালীন প্রতিকূল আবহাওয়ার কারণে উত্তরবঙ্গ সহ বহু জেলার স্থান থেকে কলকাতায় শিক্ষক শিক্ষাদের টেট সার্টিফিকেট করার জন্য সিল সিগনেচার করার যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনা করার আবেদন জানাচ্ছে। এবং টেট সার্টিফিকেট বিতরণে যাদের টেট সার্টিফিকেট হারিয়ে গেছে তাদের ডুপ্লিকেট সার্টিফিকেটের জন্য স্কুল সার্ভিস কমিশনের থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস আবেদন পদ্ধতি রিজিয়ন ভিত্তিক ভাগ করে অনলাইন প্রক্রিয়া সম্পন্ন করতে সেন্ট্রালি একটি সুস্পষ্ট নোটিফিকেশন করা হোক, এরকম দাবি উঠেছে। 4 নম্বর হচ্ছে রিজিয়ন এর টেট সার্টিফিকেট বিতরণের নোটিশ পাবলিশ হলেও সাউথ রিজিয়নের থেকে টেট সার্টিফিকেট বিতরণ সংক্রান্ত কোনো নোটিশ এখনও প্রকাশিত হয়নি। এই বিষয়ে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হোক। আর 12 RLST 2011 নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে সকল শিক্ষক শিক্ষিকা স্কুলে কর্মরত তাদের TET certificate life time validity সংক্রান্ত প্রক্রিয়াটি প্রয়োজনে ডিআই বা এডিআই অফিস বা রিজিয়ন অফিসের মাধ্যমে সম্পন্ন করা হোক। 6 নম্বর হচ্ছে টেটে 2015-র আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় টেট পাস করার ক্যান্ডিডেটদের টেট সার্টিফিকেট প্রদান করতে হবে। এবং এনসিটির নিয়ম অনুযায়ী 11/2/2011 সালের নোটিশে বলা হয়েছিল টেট সার্টিফিকেট ভ্যালিডেশন সর্বোচ্চ 7 বছর পর্যন্ত থাকবে। তার ভাইট লেটার মেমো নম্বর ছিল। পরে 19/6/2021 তারিখে এনসিটি নোটিফিকেশন দেয় যে TET certificate validity life time করা হলো। এই বিষয়ে এনসিটির সেন্ট্রাল বডি মিটিংয়ে অ্যাপ্রুভাল হয়। সেই মতো রাজ্য সরকার টেট সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেট বা fresh TET certificate life time করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় এনসিটি। এবং সংগঠনের দাবি যে TET certificate life time validity করানো এনসিটি নির্দেশ 3 বছর পরে স্কুল সার্ভিস কমিশন পদক্ষেপ গ্রহণ করেছে, এটি দুর্ভাগ্যজনক এবং লক্ষাধিক টেট পাস ক্যান্ডিডেটকে কলকাতা আসার নির্দেশটাও ভাবা দরকার। তো যাই হোক, এই সমস্ত দাবি জানানো হয়েছে এই শিক্ষক সংগঠন থেকে। দেখা যাক হচ্ছে স্কুল সার্ভিস কমিশন কী সিদ্ধান্ত নেয়, কোনো পদক্ষেপ নেয় কি না। আরও আপডেট অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।